একদিন এক দরিদ্র বৃদ্ধ মানুষ মসজিদের কোণে বসে দোয়া করছিলেন। তার চোখে জল, হাতে কিছুই নেই, কিন্তু মনে আল্লাহর প্রতি গভীর ভরসা। তিনি বললেন, “হে আল্লাহ, আমার কিছুই নেই, কিন্তু তুমিই তো রিজিকদাতা। আজ যদি আমার জন্য একবেলা খাবার দাও, আমি তোমার শুকরিয়া আদায় করব।” দোয়া শেষ করে তিনি চুপচাপ বসেছিলেন। হঠাৎ মসজিদের দরজায় এক ছোট্ট ছেলে ঢুকল, হাতে এক থালা খাবার। ছেলেটি বলল, “চাচা, আমার মা আপনাকে খাবার পাঠিয়েছেন। তিনি বললেন, আপনি যেন তার জন্য দোয়া করেন।” বৃদ্ধ মানুষ হেসে চোখের পানি মুছে বললেন, “সুবহানাল্লাহ! আল্লাহ চাইলেই কেমন করে তার বান্দাদের মাধ্যমে রিজিক পৌঁছে দেন!” তিনি থালায় থাকা খাবার খেতে খেতে আল্লাহর প্রশংসা করতে লাগলেন, “আলহামদুলিল্লাহ, যার উপর ভরসা রাখা যায়, তিনি একমাত্র আল্লাহ।”